নাচে রে নাচে রে নন্দ দুলাল।
মরার ইচ্ছা হয়েছে? পিপিলিকার পাখা ওঠে মরিবার তরে।
হ্যালো বন্ধুরা, Sandi vai ব্লগে আপনাদের সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকে আমার গ্রামের কালী পুজোর কিছু কিছু মুহূর্ত নিয়ে একটা ব্লগ বানিয়েছি। তো ব্লগটা দেখুন কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এই যে প্রতিমা দেখছেন, এই প্রতিমাটাই হচ্ছে যে আমাদের গ্রামের শ্মশান কালীমা, যেই কালীমাকে আমরা পুজো করলাম। তো শ্মশান কালী মায়ের রূপটা দেখুন, মানে ভয়ঙ্কর রূপ একদম। আর এই মায়ের দুই সাইডে রয়েছে ডাগনি যুগনি রয়েছে এবং প্যান্ডেলটাও খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো এইবার আমরা মানে প্যান্ডেলের বার দিক থেকে আপনাদের একটু দেখালাম। আর এই যে চুল্লিটা দেখছেন, এই চুল্লি হচ্ছে যে আমাদের গ্রামের চুল্লি, যেখানে শবদেহ অর্থাৎ মৃতদেহ পোড়ানো হয়, এই সেই চুল্লি। চুল্লিটাও বেশ লাইটিং দিয়ে ফুল দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে। তো এরপরেই আপনাদের দেখাচ্ছি যাত্রাপালা। তো বন্ধুরা, এতক্ষণ তো দেখালাম আমাদের গ্রামের যে শ্মশানকালী মা এবং গ্রামের চুল্লিটা দেখালাম। তো এরপর দেখুন আমাদের এই অনুষ্ঠানে যে বিষ্ণুলোক অপেরার যাত্রাপালা হয়েছিল, সেই যাত্রাপালার কিছুটা মুহূর্ত দেখে নিন।
কোথা থেকে আসলো আর কেমন করে আমার সম্পর্কে এত খবর বসে রাখলো? ওর জন্যে ওর জন্য আমার দু নম্বরের ব্যবসাগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে। কি চাইছে?
চাই স্যার, এই গোটা সম্পত্তিটা দখল করতে চাই, আর সেটাও করেই ছাড়বে। কি সাংঘাতিক ব্যাপার!
আপনাকে তো আমি বলেছিলাম ওর সম্পর্কে ভালো করে খবর নিতে, ওর পরিচয়টা জানতে।
অনেক খোঁজ খবর চালালাম স্যার, কিন্তু এই কেসের কোনো কিনারা খুঁজে পেলাম না। এটা হচ্ছে চিটিং কেস, যাকে বলে চোরের উপর বাটপারি। আপনারা যেমন চিটিং করে বিবেককে মেরে তার সম্পত্তি ভোগ করছেন, এবার নকল বিবেকও চিটিং করে বিবেকের সম্পত্তি ভোগ করবে।
তাহলে আপনি আছেন কিসের জন্য? মাসে মাসে টাকা নেন কিসের জন্য? শুনুন, থানায় তুলে নিয়ে গিয়ে মেরে হাত পা গড়িয়ে দিন, তাহলে দেখবেন আসল পরিচয়টা ঠিক বেরিয়ে পড়বে।
আপনি তো শুধু মুখে বলেই খালাস। ওকে ঘিরে রেখেছে ওই দেবী, এ গায়ের মানুষ, আর আপনার নিজের মায়ের পেটের ভাই ওই অভিমন্যু।
জানি অফিসার, আমি সব কিছু জানি। ওই শালা অভিমন্যুই হচ্ছে ঘর শত্রু বিভীষণ। ও, কি যে করি এখন!
কি আর করবেন, তবে একটা উপায় আছে।
উপায়? কি উপায়?
ওর সঙ্গে একটা চুক্তিতে চলে যান। ওকে গিয়ে বলুন তোমার কত লাগবে বলো, আমরা তোমাকে সেই টাকা দিয়ে দেবো, তুমি শুধু এই গ্রাম ছেড়ে চলে যাও।
না না অফিসার, না, তা কখনো হবে না, কিছুতেই তা হতে পারে না। এই সম্পত্তির কানা কড়ি ওই শয়তানটাকে কিছুতেই আমি দেব না।
তাহলে আপনার সব যাবে, হাত যাবে, আবার আটিও যাবে। একটা কথা ভুলে যাচ্ছেন কেন স্যার, ওই দেবী যদি বলে ওই লোকটাই ওর স্বামী, তখন আপনার কিচ্ছু করার নেই।
তো বন্ধুরা, এরপর আসছি মানে আমাদের পরের দিনের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামে মানে যেই প্রোগ্রাম ছাড়া আমাদের এই মানে অনুষ্ঠানটা মানে অসম্পূর্ণ থেকে যায়। আর তার থেকে বড় কথা হচ্ছে যে এই যে কয়েক হাজার হাজার যে দর্শক, সেই দর্শকদের যে বিরাট একটা আনন্দের জায়গা, সেটা হচ্ছে ব্যতিক্রম বাংলা ব্যান্ড। তো সেই ব্যতিক্রম বাংলা ব্যান্ডেরই একটা ঝলক আপনাদের একটু দেখিয়ে দিই।
খিদে মেটাবে একশো জনে, আমাদের পেটের খিদে মেটাবে একশো জনে, আমাদের মনে আছে জ্যাকসন মাইকেল। আমাদের পেটের খিদে মেটাবে একশো জনে, আমাদের মনে আছে জ্যাকসন মাইকেল। ভুলেছি রবীন্দ্রনাথ, ভুলেছি ডিরোজিও, ভুলেছি রবীন্দ্রনাথ, ভুলেছি ডিরোজিও। বেকার বন্ধুরা সব চুপি চুপি দিও আহা, চুপি চুপি দিও আহা, চুপি চুপি দিও দিও। বেকার বন্ধুরা সব চুপি চুপি দিও আহা, চুপি চুপি দিও আহা, চুপি চুপি দিও। ও নন্দদা, ও নন্দদা তিনটে চা পাঁচটা করে দাও না, ও নন্দদা তিনটে চা পাঁচটা করে দাও না, ও নন্দদা তিনটে চা পাঁচটা করে দাও না। সে ছিল আর ছিল আমার কল্পনা কল্পনা, সে যে পূর্ণিমা ছিল, সে যে ভালোবাসার গান ছিল, সে যে পূর্ণিমা ছিল, সে যে ভালোবাসার গান ছিল, সে ছিল বড়ই আনমনা, আর ছিল আমার কল্পনা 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 কল্পনা। পুরুষ মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বউকে নিয়ে পিঁড়িতে বসাও। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
তো বন্ধুরা, এরপর দেখাচ্ছি আপনাদের যে মানে বিশেষ আকর্ষণ, এই পুজোর বিশেষ আকর্ষণ, যেই মানে নৃত্যানুষ্ঠানটা আপনারা মানে সচরাচর কমই দেখেন, দেখতেই পাওয়া যায় না বললেই চলে। সেই বৃহন্নলা, অর্থাৎ আমরা যাদের হিজড়া বলি, সেই হিজড়াদের নৃত্যানুষ্ঠানের একটা প্রো মানে প্রোগ্রাম রাখা হয়েছিল। তারই এক ঝলক একটু দেখে নিন।
বন্ধুরা, এইবার চলে যাচ্ছি আমাদের এই অনুষ্ঠানের চতুর্থ দিনের প্রোগ্রামে, যেখানে ছিল লোকব্যান্ড, কৌশিক অধিকারীর লোকব্যান্ড। তো কৌশিক অধিকারীর লোকব্যান্ডের কিছুটা মুহূর্ত একটু দেখে নিন।
আমার গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, রাধার মন নাচে তালে তাল। আমার গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, রাধার মন নাচে তালে তাল। নাচে রে নাচে রে নন্দ দুলাল, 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 নাচে রে নাচে রে নন্দ দুলাল।
তো বন্ধুরা, এতক্ষণ তো আপনাদের আমাদের যে গ্রামের পুজো এবং অনুষ্ঠান সব কিছু তো আপনাদের দেখালাম। তো কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট করবেন আর একটু শেয়ার করে দেবেন আমাদের এই গ্রামের পুজোটা। আর চলুন, আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।